Hello guys, hope you guys alright, welcome to my new video baby. আর আরেকটা আমার জীবনের মেস লাইফে তোমাদেরকে স্বাগত জানাই। বেসিক্যালি আজকে দিনটা এরকমভাবে শুরু হচ্ছে কারণ আমি কলেজ গেছিলাম ভাই, আর আমি টিফিন টাইমে বাড়ি চলে এসেছি, কারণ এরপরে যে দুটো ক্লাস আছে ইভিনিং কি বলে ওইসব খেলার টেলার ক্লাস আছে, তো ওগুলো করতে ভালো লাগে না। দেন এবার আমি রান্না করব। কষ্ট গাইস, কষ্ট, মানে প্রথম প্রথম কষ্ট হতো, এখন মজাই লাগছে গাইস। তো চলো আলু দেখছি শেষ হয়ে গেছে ভাই, আলু ছাড়া আমি তো অচল। আলু আমার আলু ও গো আলুই জীবন ভরা। তারপরে জানি না গাইস। আর এখন চলো দোকান বন্ধ হয়ে যেতে পারে, তাড়াতাড়ি আলুটা গিয়ে নিয়ে আসি। চলো তোমরাও দেখো গাইস। মানে বেসিক্যালি একটা কথা বলি তোমাদেরকে, মানে কলেজ থেকে এসে আমার মাথাটা হয়ে গেছিলো হালকা গরম, কারণ ভাই আমাদের মেসে একটা লুচ্চা ছেলে আছে, আমাদের রুমে না অন্য একটা রুমে ভাই, ও আসে চলে যায়, আসে চলে যায়। আজকে দেখছি মোটরটা চালিয়ে দিয়ে, মোটর মানে যে বোরিংটা চালিয়ে দিয়ে ভাই চলে গেছে। আর অনেকে ওটাকে স্যালো বলো, মানে স্যালোটা চালিয়ে দিয়ে চলে গেছে। এতবার বললাম বললাম কারণ তোমরা যাতে বুঝতে পারো, কারো বুঝতে যাতে না অসুবিধা হয়। তো ওই ওই ছেলেটা আসে চলে যাবে, আজকে আসুক মালটা যা মারবো না আজকে, ওকে রামধুয়ান দেবো, মানে সুয়ার ছুলান ছুলবো আজকে ওকে। ও আসুক আজকে, চলো। আর ওই হালকা গুন্ডাও আছে গাইস, ওই ওইসব কিছু না, তার একটু গালফাল দিব, দেখা যাক কী হয়। চলো বেসিক্যালি আমার মাথা দেয়নি, এখন দুটো বেজে গেছে ভাই। এখন আমি যাচ্ছি আলু কিনতে, আলু কি পাবো কি মনে হয়, আলু কি পাবো? কমেন্টে জানিয়ে দিও এই সময়টা একটু পজ করে যে আলু কি আমি পাবো। দেখা যাক কী হয়, আলু না পেলে কিছু করার নেই, আলু নেই। বেসিক্যালি কালকে রাতে সয়াবিন আলুর তরকারি আর আলু চোখা করেছিলাম, ওখানে আলুটা শেষ হয়ে গেছিলো, আর শুধু আলুই নেই, আর একটু আদা রসুনের পেস্ট ফেস্ট কিনবো ভাই, কারণ এক দু তারিখ তিন তিন চার তারিখের দিকে বাড়ি যাবো। দেন দেখাই যাক ভাই, মাথা খারাপ হয়ে যাচ্ছে, যদি আলু না পাই খাওয়া দাওয়া হবে না ভাই। চলো লে ভাই हो गया यहाँ पे मोए मोए ভাই, দোকান গাইস বন্ধ, আর এখানে সব দোকানগুলোই বন্ধ হয়ে গেছে ভাই। মাথা গরম হয়ে যাচ্ছে, এমনিতেই মাথা গরম হচ্ছে, আবার গরম হয়ে যাচ্ছে। চলো একটু পাঁচ মিনিট পরে ভিডিওটা অন করছি গাইস। মানে বেসিক্যালি এখন আমি মালিকের ঘরের দিকে যাচ্ছি, ওদিকে অনেকগুলো দোকান পড়ে। আগের বার যখন যাচ্ছিলাম তখন দেখেছিলাম, দেখা যাক কোনো দোকান খোলা পাই কিনা ভাই। যদি ভাগ্য ভালো থাকে খোলা পাবো, আর না হলে ভাই মানে খালি পেটে থাকতে হবে, কিচ্ছু করার নেই ভাই, bad luck guys. Guys finally এই দোকান হচ্ছে আলু পেয়ে গেছি ভাই, ভাগ্যটা খুবই ভালো, একমাত্র এই দোকানটাই খোলা আছে। চলো আলু ফালু মালটাল কিনে তোমার সঙ্গে কথা হচ্ছে গাইস। মানে দেখো, যখন যদি তোমাদের কেউ বলে যে এত ঘুরিস কেন, হ্যান করিস কেন, এই ঘোরার ফলেই আমি আজকে খাবার পেলাম ভাই।
মানে এদিকে সব দোকান বন্ধ, তো আমি আমি দেখেছিলাম যে মালিকের বাড়ির ওদিকে দোকান খোলা থাকে, দেন ওখানে গেলাম, দোকানে মালপত্র কিনলাম ভাই, এবার গিয়ে করে খাওয়া। সেই সকালবেলা ছাতু খেয়েছিলাম, একটা লেস নিলাম, লেস খেতে খেতে রান্নাটা করবো ভাই। ওই কী করবো আজকে, আলু সিদ্ধ, ডাল ভাত, ডিম অমলেট, বা এটা অনেক আমার কাছে। আর অমলেট টমলেট করে খাওয়া দাওয়া করে সব কিছু রেখে দেবো, কারণ চিরাগ আসবে। ঝাড়গ্রামের অনেকেই চিরাগকে চেনো, আর চিরাগ আমার এখানে মেসে থাকে, ও এসে করে বাকি ধোয়াধুয়িটা করে দেবে, কারণ আমি রান্নার ডিপার্টমেন্টে, ও হচ্ছে ধোয়ার ডিপার্টমেন্টে গাইস। তো চলো প্রথমে জল ভরতে হবে, দেন আসছি। এখন জল ভরতে এসে গেছি, সে ওই ছেলেটা জল মানে চালিয়ে দিয়ে চলে গেছিলো ভাই, এরকম কাদা কাদা হয়ে গেছে পুরোটা, মাথাটা গরম হয়ে যাচ্ছে ভাই। এক তো খিদে পেয়েছে, দেন এরকম অবস্থা। এবার এখান থেকে জলটা ভরতে হবে, চলো জলটা ভরে দেখা হচ্ছে। লিটারালি হাঁপিয়ে গেছি ভাই, জল ফল ভরলাম, ডিমগুলো রাখলাম, আলুগুলো রাখলাম ভাই, এবার সব কিছু ভাত করতে হবে। এখনও কিছু হয়নি, দুটো আড়াইটা বেজে গেছে, কী যে করবো, খিদেতে পেট জ্বলছে ভাই। জল টল ভরে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই, তারপর যা হবে হবে, শুকনো ভাত খেয়ে নেবো। চলো, কষ্ট গাইস কষ্ট, সাবস্ক্রাইব তোমরা করছো না, তাও সাবস্ক্রাইবটা করে দাও ভাই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ফ্যানের নিচে একটু বসলাম ভাই, আর ফ্যান ছাড়া ভিডিও করতে পারলাম না। একটু বসে বসে লেস খাবো, দেন তোমাদের সঙ্গে একটু গল্প করবো, কারণ তোমাদের সঙ্গে গল্প করাটা ভালো করে ইম্পর্টেন্ট। চলো লেস টেস খেয়ে আসছি
A few minutes later.
Guys. মানে বেসিক্যালি ভাত বসিয়ে ফেলেছি, আর তোমার সঙ্গে একটু গল্প করতে এলাম ভাই, কারণ তোমাদের সঙ্গে একটু জানার দরকার আছে যে তোমরা কি চাইছো, মানে তোমরা কীরকম টাইপের Vlog চাইছো একটু আমাকে বলো, আর তো সেরকম টাইপের Vlog আমি দেখাবো। I think তোমরা আমার মেস লাইফের যে Vlog এটা একটু হলেও এনজয় করছো, কারণ আমি রিসেন্টলি যে দুটো Vlog দিয়েছিলাম মেস লাইফের, তো মোটামুটি ভালোই ভিউ এসছে ভাই। আর তোমরা এরকম ভালোবাসা দিলে আরও দূর এগিয়ে যাবো ভাই, আরও মোটিভেশন পাবো। তো মোটিভেশনটা মেন ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে তোমরা কতটা ভালোবাসা দিচ্ছ, তোমাদের সঙ্গে কথা কত ভালো করে বলতে পারছি, তোমাদের কত পাশে আসতে পারছি, এটাই অনেক ভাই। তো দেন আমি ভাবছি যে এটা মানে তোমরা কমেন্টে একটু জানিও তো কেমন টাইপের ভিডিও দিলে তোমাদের ভালো লাগে, মানে লাইফস্টাইল বা মেস লাইফ অথবা কলেজ লাইফ, এরকম কিছু একটা একটা কিছু সাজেস্ট করো আমাকে। তো সেরকম টাইপেরই একটা ভিডিও সিরিজ শুরু করতে চলেছি ভাই। সিরিজ নয় মানে ওরকম টাইপের ভিডিওগুলো দেবো তোমাদেরকে। এবার আমি কালকে একটা ভিডিও দিয়েছি, তোমরা কেউ বুঝতে পারছো না, মানে যারা যারা কপিরাইট মানে যারা যারা ক্রিয়েটার আছো, হয়তো আমার চ্যানেলে অনেক যারা আমার ভিডিও দেখছো, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, তাদের একটু সাহায্য হবে ভিডিওটা অবশ্যই গিয়ে দেখে এসো এর আগের ভিডিওটা, অথবা যদি প্রবলেম হয় আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, একটু অবশ্যই দেখে এসো। মানে কপিরাইট ক্লেম ওটা সহজেই সরে যায়, মানে আমার চ্যানেলে যেগুলো ছিল আমি সরিয়ে দিয়েছি ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য। তো দেন এই ছিল, হালকা করে কথা বললাম, কমেন্টে জানিও যে কীরকম টাইপের, এটা কিন্তু ভুলো না, সবাই কমেন্ট করবে আর লাইকটা অবশ্যই করো। আর ব্যাপারটা হচ্ছে ভাত বসিয়েছি, এখন প্রচুর জোরে বৃষ্টি এলো, দেন একটু বললাম এখন একটু গল্প করাটা ভালো, এখন গরমটা কম লাগছে। অনেক দিন ধরে ভাই বৃষ্টি হয়নি, তিন চার দিন ধরে বৃষ্টি হয়নি, গরম এত বেড়েছিল ভাই।
জমা বৃষ্টি দিয়ে দিয়ে দিয়েছে ভাই। এবার একটু পেঁয়াজ আলুগুলো কেটে নিই, নাহলে আরও লেট হয়ে যাবে। আলু পেঁয়াজগুলো কেটে এসে আবার কথা হচ্ছে, ততক্ষণ স্টে টিউন গাইস। তো গাইস মানে ভাত হয়ে গেছে ভাই, এবার সোয়াবিন বসিয়ে দিয়েছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। দেন এবার সয়াবিন সয়াবিনটা রান্না করি, আর আমি একটু ইউনিক স্টাইলে সয়াবিনটা রান্না করি। আলুটাও ভেজে নিই পেঁয়াজের সাথে, তো একটু টেস্টটা বেশি আসে। সয়াবিন রান্নাটা দেখে নাও, অনেকের হেল্প হতে পারে। তো ভাই দেখতেই পাচ্ছ এখানে সব কিছু বসিয়ে দিয়েছি, যেমন এখানে আলু আছে, পেঁয়াজ আছে, এটা ভাজা হচ্ছে হালকা করে, এর সঙ্গে একটু আদা রসুন পেস্টটাও দিয়ে দিয়েছি। দেন এরপরে দেবো সয়াবিনটা দিয়ে ভাজা হবে, দেন সব মশলাগুলো দেবো, তারপরে জাস্ট কালারটা আর খেতে কেমন হবে সেটা তো আমি নিজে রিভিউ দেবো, দেখে নিও। তো গাইস বেসিক্যালি দেখতে পাচ্ছ এখানে মশলা টশলা দিয়ে আলু ফালু দিয়ে সব রেডি করে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা হচ্ছে, দেন জলটা দিয়ে নামিয়ে দিলেই সয়াবিন হয়ে যাবে। আর একটু পরে তোমাদেরকে সয়াবিন রান্নাটা ভালো করে ইজি উপায়ে শিখিয়ে দেবো। তো জলটা ঢেলে করে ঢাকা দিয়ে দেখা হচ্ছে, চলো। এখন সয়াবিনের জল ঢেলে দিয়েছি, এই ফাঁকে তোমাদের হালকা করে সয়াবিন রান্নাটা শিখিয়ে দিই। প্রথমে কী করবে, পেঁয়াজ আলুগুলো কেটে নিবে, দিয়ে কড়াই গরম হলে তেলটা দিয়ে দেবে, তেলটা দিয়ে পেঁয়াজটা হালকা করে ভাজবে, দেন ওটার সঙ্গে আলুটা দিয়ে দেবে, দেন কি আলুটাও ভাজা হয়ে গেল। দেন ওটা পাঁচ মিনিট ধরে ভালো করে লেড়ে চেড়ে লেড়ে চেড়ে ভাজবে। তারপরে কি করবে, সয়াবিনটা দিয়ে দিবে, সয়াবিনটাও ভাজবে দু তিন মিনিট ধরে, তাহলে কি হয় মানে টেস্টি হবে ভাই পরে। দেন আদা রসুনের পেস্ট ওটা পেঁয়াজের সঙ্গেই দিলে ভালো হয়, পরে দিলেও কোনো চাপ নেই। সব কিছু করে লেড়ে হালকা করে পাঁচ মিনিট রেখে তেলে দেন মশলা দিবে, লঙ্কা গুঁড়া দিতে পারো, কাঁচা লঙ্কা দিতে পারো, অথবা পেঁয়াজ বলবো কি বলবো আরও কুচি পেঁয়াজও হালকা করে দিতে পারো। দেন কী করবে, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ, মেনলি এই তিনটে দিতেই হবে। তারপরে কি করবে, ভালো করে নাড়িয়ে নুন পরিমাণ মতো দিয়ে ভাই জল ঢেলে ঢাকা দেবে, ব্যাস। দশ থেকে কুড়ি মিনিট পর, অতক্ষণ লাগবে না, দশ মিনিট পরে ঢাকাটা যখন আমি খুলবো তোমাদেরকে দেখাবো, সয়াবিনটা রেডি হয়ে যাবে। আর কালারটা জাস্ট দেখবে কেমন এসছে। নাহলে অনেকেই বলবে ভাই তুই কিছু জানিস না, কিছু জানিস না, থাক বাতলা মারিস। কালারটা দেখো বুঝে যাবে। আর যারা এসব বলবে অবশ্যই কমেন্টে জানাবে ভাই, ঝুঁককে रहना পড়েগা মেরে আগে, ঝুঁককে रहना পড়েগা। তো গাইস মানে এবার হচ্ছে খুলবো আমি সয়াবিনের ঢাকনাটা, জাস্ট দেখো, শুধু দেখো। বল বল না বল, দেখছো মাথা খারাপ। এবার খেয়ে দে, খাওয়ার সময় দেখা হচ্ছে, চলো। তো এই জায়গায় দেখতেই পাচ্ছ আমি এখানে সয়াবিন আর সয়াবিনটা এরকম টাইপের টেক্সচার এসছে, আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর একটা ডিম সিদ্ধ করেছি, পুরোটা খাই। দেন খাওয়ার সময় তো বেশি কথা আমি বলতে ভালোবাসি না, দেন খেয়ে দে কথা হচ্ছে আর কি। মানে খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই, সয়াবিনটা এত সুন্দর হয়েছিল ভাই, আজকে এত ভাত খেয়েছি, ঘরে আমি এত ভাত খাই না। দেন খাওয়া দাওয়া হয়ে গেছে, ধোয়াধুয়ি হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার এইটাও বসতে হবে। এবার অনেকেই ভাই জিজ্ঞেস করবে তুই রোজ সয়াবিন কেন খাস, কারণ নিজেরা রান্না করো বুঝতে পেরে যাবে ভাই, আর ঘর থেকে বেরাও বুঝতে পেরে যাবে ভাই। আর সয়াবিনটা ইজিও লাগে রান্না করতে, খেতেও ভালো লাগে, প্রোটিনও আছে ভাই, এই জন্য সয়াবিনটা খাই।
তো এরপরে এই এডিট করতে বসবো, ভিডিওটা পোস্ট করবো, দিয়ে আমার নাকে তেল দিয়ে ঘুমোবো। দেন কালকে একটা সিনেমা দেখলাম মহারাজা বলে, ভাই আলাদাই লেভেলের সিনেমা ভাই, হেভি সিনেমা, তোমরা অবশ্যই সবাই দেখো। আর ইংলিশ মানে হিন্দিতে বেরিয়েছে কি ব্যাড নিউজ, মানে কি বলবো ভাষাটা বাজে আসছে, বিচ্ছিরি একটা সিনেমা। সাউথের মহারাজা সিনেমাটা জাস্ট দেখো, অসাম একটা সিনেমা। দেন কমেন্টে জানিও সিনেমাটা কেমন সাজেস্ট করলাম, অনেকে হয়তো দেখেছো, যদি কেউ না দেখে থাকো তো আমাকে একটু লিঙ্ক মানে আমাকে একটু ইয়ে বলে দেবে, আমি তাকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে দেবো ভাই সিনেমাটা, নো চাপ, আমার কাছে সব আছে। তো এরপরে এডিট করতে বসবো। তাই ভিডিওটা আজকে এতটাই, চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ সাবস্ক্রাইব করে দাও, চলো টাটা।